সাপ কোথায় হয়নি সম্পনাশ তো দর্শক যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাসী সবাইকে আমি বলি যে আমার লাইভে আমি প্রায় এই পঁচিশ বছর আমার অভিজ্ঞতা এই সাপ রেস্কিউ করা তো এমন দৃশ্য আমার লাইফে আজকে এটাই বিরল তো এর থেকে কোনো বড় ইতিহাস আমার জীবনে ঘটে নাই তো দেখেন এই একটা ইয়েতে চায়নার চাইতে কতগুলা সাপ আটকা পড়ছে এই জন্য কিন্তু আমাদেরকে রেস্কিউ টেলিফোন করার পরে আমরা চলে দেখি দেখেন সাপের একটা যদি একটু ক্লিয়ার করে দেখান সাপগুলো কতগুলো সাপ এখানে যে কতগুলো সাপ আমি বলতে না ধরার পর বলতে পারবো যে কতগুলো সাপ এখানে দেখ অনেকগুলো সাপ তো আপনারা সাথে থাকেন সবগুলো আমি উদ্ধার করি আপনারা সাথে থাকেন দেখেন এখানে কতগুলো সাপ সব বিশল সাপ জালে আটকা পড়ছে একটু দেখাও একটু আলগা দেখাও সুন্দর মতো

তো এরকম সাপ এই সাপগুলো কিন্তু আসলে মূলত আমাদের এটা দেশের সম্পদ এটা কিন্তু আসলে একটা ক্ষেতের খামার কিন্তু ক্ষেত খামারে সাপ থাকাটা ভালো কারণ সাপ যদি না থাকে তাহলে কৃষকের কোনো ফল ফলা কৃষি ফল হবে না কৃষকের ভীষণ উপকার এই সাপগুলো তো ওই সাপগুলো কেউ মারবেন না সাপগুলো জালে এরকম সাপ যদি জালে আটকা আটকা পড়ে বা কোথাও দেখা যায় তাহলে আমাদের রেস্কিউ টিমকে ফোন করলে আমরা সাপ উদ্ধার করে নিয়ে আসি তো আপনার সঙ্গে থাকুন দেখি সাপীকে ক্লিয়ার উদ্ধার করি ধন্যবাদ

कथा गर्न। यलु दर्शन नबा। यो जलका भाइ सावधान। সাবধান আসতে অবস্থা দাও অবস্থা দাও অবস্থা দাও দর্শক যে তো দেশে প্রবাসে যে যেখানে দেখতেছেন যে আমাদের রফিক ভাই সাপ রাজ করতেছে একটা চায় না চায়ের মধ্যে দশ থেকে পনেরোটা মতন সাপ লাগছে হ্যাঁ সাপ কিন্তু অনেক বড় অনেক মোটা মোটা সাপ এই যে দেখলেন বিশাল বড় সাপ হ্যাঁ চায় না চায়ের মধ্যে পড়ছে যে আমাদের রফিক ভাই আর হলো চানমিয়া ভাই রিস্কিও করতেছে এই যে দেখতে থাকো সাপ কিন্তু অনেক সাপ যে নতুন পানি বৃষ্টি ভাইয়া নতুন পানি এসে না পানির মধ্যে লাগছে যে দেখতে থাকো তোমরা সাবধান আস্তে আস্তে করো আস্তে আস্তে একটা করে আস্তে আস্তে বড় করো নাহলে সাবধান ভাই আস্তে খাজমা করো খাজমা একদম রিল্যাক্স করো লাড়িন নদিয়া বললেন না আস্তে জামা একবার খেট জামা করো সাবধান বস্তার মধ্যে কটা কটা দুইটা আর দর্শক এই যে দেখতে থাকুন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ ধরা ভিডিও লাইভ দেখার জন্য যে আমাদের সাথে আছে রফিক ভাই যার সুনাম দেশে যে কোনো জায়গায় তার সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে এই যে দেখাও আমার রফিক ভাই সাপটি রিস্ক করতেছে সাথে চানমিয়া ভাই চায়না চায়ের মধ্যে অনেকগুলো সাপ লাগছে সাপ কিন্তু অনেক সাপ চায়ের মধ্যে অনেক সাপ লাগছে এর মধ্যে অনেক দর্শক আছে রেস্কো করা দেখার জন্য আসছে অনেক ভাই বেড়া আসছে ইয়ে দেখো আমাদের সাপ রিস করতেছে কটা দেখো বন্ধুরা সাপ অনেক বৃষ্টি হয়েছে তাই নতুন চায় না চাই ভাত ছিল বাসটা এটা লইতো বাইরে সাপ বড় বড় না যে দেখতে থাকো আমরা কিন্তু এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসে আমাদের রফিক ভাই অনেক দর্শক আছে যে দেখো এ বস্তাটা বাঘরে বাঁধা থায়ে বস্তা আরেকটা লোক হ্যাঁ কটা বর্ষ বস্তা পাঁচটা আচ্ছা আচ্ছা ঠিক আছে ওর বরৎ দেখা যাক কটা সাপের চায় চায়ের মধ্যে আসতে জামা করো একবার আসতে একদম আসতে বন্ধুরা এই যে দেখো সাপ কিন্তু অনেক সাপ জালের মধ্যে লাগছে অনেক সাপ আছে আমাদের এটার মধ্যে আছে না এই যে এটার মধ্যে দুইটা বন্ধুরা দেখতে থাকো এটার মধ্যে আর আছে আরো বললাম দুইটা দেখা যাক আরো কয়েকটা সাপ আছে কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলেন নামগো গো সাপ পড়ছে তাই এবারের মতনও যে দেখো আমাদের রফিক ভাই রেস্কিউ করতেছে সাপগুলো বার করতেছে আর এই বস্তার ভিতরে আটতেছে এই যে অনেক দশক এই জায়গার মধ্যে সাপ অভিযান দেখার জন্য আসছে শেষ পর্যায় না কয়টা বড় হয়েছে এটা বস্তার এটা তিনটা আর কয়টা আছে আর তিনটা আছে আচ্ছা আচ্ছা আরেকটা আছে না শেষ এটা কটা আল্লাহ আফ এটা তো এটা পাঁচটা আসছে আরবিক ভাই দর্শের একটু বলো দেশে প্রবাসে যারা ভিডিওগুলো দেখবো তো দর্শক আপনারা দেশে প্রবাসে যারা যাবে যেখান থেকে ভিডিও দেখছেন আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এরকম সাপের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো সাপ উদ্ধার করার জন্য তো এই সাপগুলো হলো আমাদের দেশের সম্পদ সাপ প্রতিটি সাপে বছরে প্রায় একশো আশি থেকে দুইশো ইঁদুর দমন করে রাখে তো আসলে এই সাপে যদি ইঁদুর দমন না করতো তাহলে কোনো কৃষক বাঁচত না বাংলাদেশে তো এ সাপ উদ্ধার করা বা এ সাপ রক্ষা করার আমার যেমন দায়িত্ব আপনাদেরও তেমনই দায়িত্ব তো এই সাপ সম্পর্কে কোনো সমস্যা হলে আমাদের রেস্কিউ টিমকে সাথে যোগাযোগ করবেন আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো আমাদের এই সাপগুলো উদ্ধার করার জন্য ধন্যবাদ সকলকে ভালো থাকবেন আর